ভেঙে ফেলা হচ্ছে এবং এখানে আমরা দেখছি যে আজকে সকাল দশটার পর থেকেই কিন্তু এই
দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অবৈধ স্থাপনা উচ্ছেদ। ঢাকা মহানগর অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে চলছে আজকের এই উচ্ছেদ অভিযান। আজকে সকাল এগারোটার পর থেকেই এই উচ্ছেদ অভিযান শুরু হয় এবং তা এখন পর্যন্ত চলমান রয়েছে। আপনাদের জানিয়ে রাখতে চাই, পরশুদিন রাতে ঢাবি শিক্ষার্থী হত্যাকাণ্ডের পরে মূলত নড়েচড়ে বসে প্রশাসন এবং তারই ধারাবাহিকতায় আজকে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে উচ্ছেদ অভিযান। গতকাল বিকালের বিকাল নাগাদও কিছুটা অভিযান চলমান ছিল, তবে আজকে সকাল থেকেই এই উচ্ছেদ অভিযান পুরোদমে শুরু হয় এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যানে যতগুলো অবৈধ স্থাপনা রয়েছে, দোকানপাট রয়েছে, সেগুলোকে উচ্ছেদ করার মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানকে
দর্শক বলে রাখি, আজকে সকাল থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে যে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে, এই অভিযানে যে সকল অবৈধ স্থাপনা ছিল এবং যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে।
সোহরাওয়ার্দী উদ্যানকে পরিবেশ যেটি রয়েছে সেটাকে সেটিকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে অবৈধ স্থাপনাগুলো ভেঙে ইতিমধ্যেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ড্রাম ট্রাক রয়েছে সেখানে গাড়িতে সেই ট্রাকে লোড করা হচ্ছে এবং এগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে।
দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের যে গাড়ি, গাড়িতে কিন্তু এই
বেশ কয়েকটি বুলডোজার দিয়ে আজকের এই অভিযান কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে সেগুলোকে একেবারে দুমড়ে মুচড়ে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানকে যে অনৈতিক কার্যকলাপ হয় সেগুলো সেগুলোকে বন্ধের জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে যে টিএসসির পাশে যে গেটটি রয়েছে সেই গেটটি বন্ধ করে দেওয়া হবে এবং অবৈধভাবে যতগুলো এখানে দোকানপাট গড়ে উঠেছে সেগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যানকে সিসিটিভির আওতায় নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে একটি টহল পুলিশ সবসময় এখানে নজরদারিতে রাখবেন, এরকম বেশ কিছু জনকল্যাণমূলক উদ্যোগ নেওয়া হয়েছে ইতিমধ্যেই।
দেখতে পাচ্ছেন যে দোকান, অবৈধ দোকান যেগুলো রয়েছে সেগুলো উচ্ছেদের পর সিটি কর্পোরেশনের যে ট্রাক রয়েছে সেখানে তোলা হয়েছে এবং এগুলোকে সিটি কর্পোরেশনের আওতাধীন জায়গায় নিয়ে যাওয়া হবে। অর্থাৎ পুরো সোহরাওয়ার্দী উদ্যানকে একেবারেই নিরাপদ পরিবেশ গড়ে তোলার জন্য ইতিমধ্যেই প্রশাসন বেশ তৎপর ভূমিকা পালন করছে, সেটি দেখানোর চেষ্টা করছিলাম বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে।
দিয়েই কিন্তু দিয়ে দেওয়া ভাঙা অবশিষ্টাংশ সেগুলো কিন্তু তুলে নেওয়া অন্য একটি গাড়িতে
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ডিএমপির উদ্যোগে আজকের অভিযান কার্যক্রম পরিচালনা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই বুলডোজারগুলো দিয়ে আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে চলছে উচ্ছেদ অভিযান। অবৈধ যে সকল দোকানগুলো গড়ে উঠেছিল সেগুলো উচ্ছেদের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানের যে স্বাভাবিক পরিবেশ সেটি ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে এবং সে লক্ষ্যে চলছে আজকের এই উচ্ছেদ অভিযান, সেটি দেখানোর চেষ্টা করছিলাম।
অর্থাৎ পুরো Suhrawardy Uddyan, পুরো জায়গা যেখানে পুরো জায়গাটিতে যতগুলো দোকান রয়েছে সবগুলোকে আজকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে এবং শাহবাগ থানার এই পূর্ব পাশ থেকে একেবারে রমনার যে গেট পর্যন্ত, অর্থাৎ কালী মন্দিরের যে গেট রয়েছে, পুরো জায়গাটিকে একেবারে উচ্ছেদ অভিযানের আওতায় নিয়ে আসা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি বুলডোজারের সাহায্যে আজকের অভিযান কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
সেই ভেকুগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা আপনাদের সেটি দেখাবো।
তুলে নিয়ে যাচ্ছে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, ছাত্রদল নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়।
ডিএমপি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে চলছে আজকে উচ্ছেদ অভিযান। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে যতগুলো অবৈধ স্থাপনা ছিল সেগুলোকে উচ্ছেদের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে প্রশাসন। আপনাদের জানিয়ে রাখি, পরশুদিন ঢাবি ছাত্রদল নেতা হত্যা সাম্য হত্যাকে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মূলত প্রশাসন বেশ তৎপর হয়ে উঠেছে। আপনাদের আরও একটু জানিয়ে রাখি, এই সোহরাওয়ার্দী উদ্যানে অনৈতিক কার্যকলাপ থেকে শুরু করে অবৈধ উচ্ছে অবৈধ স্থাপনার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করে আসছিল। মূলত সেই সিন্ডিকেটকে ভাঙতেই প্রশাসনের এই উদ্যোগ। আমরা আশেপাশে থাকা বেশ কয়েকজন সাধারণ নাগরিকের সঙ্গে কথা বলছিলাম, তারা বেশ স্বস্তি প্রকাশ করেছে এবং প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এরকম অভিযান পরিচালনা করার জন্য। তারা বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই এই সোহরাওয়ার্দী উদ্যান, এখানের পরিবেশ স্বাস্থ্যকর নয় এবং নিরাপদ নয়। মূলত পরিবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানের স্থিতিশীল অবস্থা নিয়ে আসতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ডিএমপির উদ্যোগে আজকের অভিযান পরিচালনা কার্য পরিচালনা কার্যক্রম হচ্ছে। এবং তার পাশাপাশি আরও একটু জানিয়ে রাখতে চাই, এই সোহরাওয়ার্দী উদ্যানের পরিবেশ স্বাভাবিক রাখতে এখানে বহিরাগতদের সবসময় যে অবাধ যাতায়াত সেটি নিয়ন্ত্রণ করা হয়েছে এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যান এলাকাটিকে সিসিটিভির আওতায় নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার পাশাপাশি এই উদ্যানের ভিতরে একটি পুলিশ ক্যাম্প করার কথা রয়েছে, যেখান থেকে সার্বক্ষণিক টহলদারি করা হবে। অর্থাৎ এই সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে যতগুলো অনৈতিক কার্যকলাপের ঘাঁটি গড়ে উঠেছিল সবগুলোকেই ভেঙে দেওয়ার উদ্যোগ নিয়েছেন প্রশাসন। বুলডোজারের সাহায্যে দোকানপাট ভেঙে ফেলার পর, অবৈধ স্থাপনা ভেঙে ফেলার পর সেগুলোকে আবার সিটি কর্পোরেশনের ডাম্পিং ট্রাকে করে লোড করা হচ্ছে এবং সেগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে।
ওই যে ওই যে ওই যে মালা মালা দেখ কি করছে।
অর্থাৎ অনেকেই তাদের যে অবৈধ দোকানপাটগুলো রয়েছে সেগুলোকে মন্দিরের ভিতরে রাখার চেষ্টা করা হয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে সেটি অর্থাৎ
আচ্ছা ওইটা ওইটা
আপনাদের লোক কই?
আপনাদের লোক কই?
আস্তে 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 যাই ভাই, যাই ভাই,
অর্থাৎ কালী মন্দিরের গেট যেটি রয়েছে সেখানে মূলত অনেক অবৈধ স্থাপনা ছিল এবং অনেকেই তাদের এই অবৈধ স্থাপনাগুলোকে সরিয়ে এখানে নিয়ে এসেছিল এবং আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার এখানেও এসেছেন এবং এখানেও যে উচ্ছেদ অভিযান সেটি পরিচালনা করছেন।
সবাই মিলে ধরেন, সবাই মিলে ধরেন।
দর্শক, এই ছিল Suhrawardy Uddyan থেকে সর্বশেষ তথ্য। আমরা আবারও আপনাদের সঙ্গে সংযুক্ত হব।